আজ পবিত্র হজ। বাংলাদেশ সহ সারা বিশ্বের 15 লক্ষ হাজি হজের মূল আনুষ্ঠানিকতা পালনের জন্য ফজরের নামাজ পড়ে রওনা হয়েছেন আরাফাতের ময়দানে। মিনা থেকে আরাফাত পর্যন্ত 18 কিলোমিটার পথ এখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত। দুপুরে হজের খুতবা শুনবেন হাজিরা। এক আজানে জোহর ও আসরের নামাজ পড়ে সূর্যাস্তের পর আরাফাতের ময়দান ত্যাগ করে হাজিগণ রওনা হবেন মুজদালিফার পথে। খোলা আকাশের নিচে অবস্থান করে এক আজানে আদায় করবেন মাগরিব ও এশার নামাজ। 16 জুন জামারায় প্রতীকী শয়তানকে পাথর নিক্ষেপের জন্য পাথর সংগ্রহ করবেন তারা। পাথর নিক্ষেপ শেষে মিনায় পশু কুরবানির মাধ্যমে হজের মূল আনুষ্ঠানিকতা শেষ করবেন হাজিগণ। Ashraful Islam, desk report, Desh channel.